রাজা না খেয়ে মরলেও ভিক্ষা করে না। ঈগল পাখি কখনো মৃত প্রাণীর মাংস খায় না। কারণ কারণ এটাই তাদের আত্মসম্মান বোধ, ইগো নয়। এটা হলো স্ট্রং মেন্টালিটি। স্ট্রং মেন্টালিটি মানে কি? অযাচিত আগ্রহ কমিয়ে দেওয়া, মেপে মেপে কথা বলা ও মেপে মেপে চলা। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে সাহস করে সরে আসা। এটার কিছু নতুন দিক আছে। এক, সীমারেখা তৈরি করুন। যে কোনো সম্পর্ক বা পরিস্থিতিতে স্পষ্ট সীমারেখা নির্ধারণ করুন। এতে আত্মসম্মান বজায় থাকে, অযথা মানসিক চাপ আসে না। দুই, গ্রোথ মাইন্ডসেট গড়ে তুলুন। সমস্যাকে ব্যর্থতা নয়, বরং শেখার সুযোগ ভাবুন। ঈগল যেমন আকাশে উড়ে ঝড়কে নিজের শক্তিতে পরিণত করে, তেমনি সমস্যাগুলো আপনাকে আরো শক্তিশালী করে তুলতে পারে। তিন, ডিটাচমেন্ট প্র্যাকটিস করুন। কাউকে ভালোবাসা মানে তাকে নিজের জীবনের আবশ্যিক অংশ বোঝানো নয়। একসাথে না থেকেও সম্পর্ক টিকে থাকে যদি আপনি মনের শান্তিকে অগ্রাধিকার দেন। চার, শোনার অভ্যাস গড়ুন। সবসময় উত্তর দেওয়া জরুরি নয়, অনেক সময় শুধু শোনাই সবচেয়ে বড় শক্তি। পাঁচ, মিনিমালিজমে অভ্যস্ত হন। কম বলুন, কম ব্যাখ্যা দিন, কম অজুহাত দিন। অপ্রয়োজনীয় শব্দ, ব্যস্ততা আর মানুষের প্রত্যাশার বাইরে গেলেই জীবনের চাপ কমে যায়। মনে রাখুন, নিজের কাছে হার মানা মানেই শেষ নয়, আবার উঠে দাঁড়ানো মানেই নতুন জীবন। অন্যরা আপনার জীবন লিড করছে না, আপনি নিজেই নিজের নেতা। পজিটিভ মানুষ দেখতে সুন্দর, তবে তাদের সংগ্রাম সবচেয়ে কঠিন। ঈগলের মতো সাহস রাখুন, একা হলেও নিজের পথে চলুন, কারণ আত্মসম্মান আর মানসিক শক্তি জীবনের সবচেয়ে বড় সম্পদ। তো বন্ধু, আজ এ পর্যন্তই শেষ করছি। তার আগে একটি কথা, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি হুম আপনি ইউনিক কিছু করুন। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।